ভালো মানুষগুলো এই পৃথিবীতে বেশি দিন বাঁচে না, আর প্রিয় মানুষগুলো যতই আপনি কাছে রাখার চেষ্টা করুন তারা বেশিক্ষণ কাছে থাকে না। এই কথার কতটা সত্যতা আছে আমি জানি না, তবে আমি তো আমার জীবন দিয়ে উপলব্ধি করতে পারি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি আমেনা সিদ্দিকী, নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো সকাল সকাল আমার ঘুঘু পাখির শব্দ দিয়েই আমি ভিডিওটি স্টার্ট করে দিলাম। আমার ঘুঘু পাখি কিন্তু এরকমের মাশাআল্লাহ প্রতিদিন সকালে অনেক ডাকে, যদিও আমি ক্যামেরা অন করলেই তাদের ডাক বন্ধ হয়ে যায়। তার থেকেও বড় কথা, ঘুঘু পাখির আওয়াজ কি শোনাবো আপনাদের। আমার রাস্তার পাশে যেহেতু বিল্ডিং, সেই গাড়ি ঘোড়ার শব্দই বেশি রেকর্ড হয়ে যায়। অনেক তো হলো বকবক করা, এবার মেইন কথায় আসি। ঘরে সকালে ফ্রোজেন রুটি ছিল, তবুও ছেলে বললো যে আজকে একটু পরোটা কিনে আনি। আমিও ভাবলাম থাক নিয়ে আসুক, কারণ মাঝে মধ্যে বাইরের খাবার না খেলে আর কি ভালোই লাগে। সকালে নাস্তা শেষ করতে না করতেই এই যে ঘরে এক গাদা বাজার চলে এসেছে। আর এই সবজি বাজার মানে এখন বাজারগুলো সব আমাকে গোছাতে হবে। আর আমি কখনো পলি থেকে এভাবে বাজার বের করি না, কারণ পলি সহ ফ্রিজে রাখলে এই সবজিগুলো অনেকদিন টাটকা থাকে, ফ্রেশ থাকে, তাই বের করবো না, যতটুকু লাগবে ততটুকুই বের করবো। সবজিগুলো সব ফ্রিজে রেখে মাছগুলো ধুয়ে লবণ মাখিয়ে তারপরে কিছু সবজি আপাকে কাটতে দিয়ে আসছি। আর এখন আমি একটু চা খাচ্ছি আর বাহিরের ফিল নিচ্ছি। এই চা খেতে খেতেই আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি বরিশাল থাকাকালীন আপনাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে আমার মামা অসুস্থ, হাসপাতালে ভর্তি। তো সেই মামা আর এই পৃথিবীর বুকে নাই, তাকে আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে চলে যেতে হয়েছে। তো সেই কথা ভাবতে ভাবতেই চোখের কোণে পানি, কারণ এই মামাটা আমার অনেক ভালো ছিল। মামার অনেক গুণের কথাও মনে পড়ে গেছে। আসলে মামা শব্দটা বলতে যে কি, যাদের মামা আছে তারা তো অবশ্যই জানে। সব মামারা কেমন আমি জানি না, তবে আমার এই মামাটাই আমাদের অনেক বড় হওয়ার উৎস। থাকে না যে আপনার বড় হওয়ার পেছনে কারো না কারো হাত থাকে, তবে আমাদের বড় হওয়ার পেছনে আমার এই মামার অনেক অবদান ছিল। এই মামার আমাদের লাইফে অনেক অবদান রয়েছে যেগুলো না বললেই নয়। কেন যেন ভালো মানুষগুলো পৃথিবীতে বেশি দিন বাঁচে না। আপনি একটু খেয়াল করে দেখবেন, ভালো মানুষ বেশি দিন বাঁচে না। যারা আপনার খুব প্রিয় মানুষ কাছে রাখতে চাইবেন, তারা বেশিক্ষণ কাছে থাকবে না। পৃথিবীর ধরনটাই যেন কেমন জানি না। এই চোখ দিয়ে কত আপন মানুষকে চলে যেতে দেখলাম, জানি না এরকমের হয়তো একদিন আমার সিরিয়ালও চলে আসবে, তবে চোখের সামনে কাছের মানুষগুলো কেন যেন চলে যাচ্ছে। একটা গাছের ডালপালা কাটতে কাটতে গাছটাই একটা সময় দুর্বল হয়ে যায়। কেন যেন আমার মনটাও ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে। এই চোখের সামনে দাদা দাদি, নানা নানি, এমনকি নিজের বাবাকেও দেখলাম নিজের চোখের সামনে চলে যেতে। তো এই দৃশ্য আমি এখন পর্যন্ত কাটিয়ে উঠতে পারিনি। আমি কেন যেন এখনও চোখ বন্ধ করলেই আমার বাবার সেই কথা শুনতে পাই, আমার বাবার চোখ চলে যাওয়াটা আমি নিজ চোখে দেখতে পাই। তো যাই হোক, আমার মামাটাও অনেক ভালো মানুষ ছিল। সবাই আপনারা আমার মামার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। কথা বলতে বলতে আমি মাছটা ভেজে নিয়েছি, আর হলো শাকটাও ভাজা শেষ করলাম। আর এই সাইডে হলো মূলা দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছের মাথা দিয়ে করতেছি। আর এখন কড়াইয়ের ভেতরে আমি মাছ ভুনাটা বসাবো। মাছ ভুনা না, মাছের ভিতরে বেগুনের তরকারি দেবো। তো এই কাটাকাটিগুলো আমার হেল্পিং হ্যান্ডই আমাকে করে দিয়েছে। আর এইদিকে আমি তরকারিটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই বাটিতে আমি মরিচের গুঁড়ো, লবণ, তারপর হলুদের গুঁড়ো, এগুলো ধনিয়ার গুঁড়ো, এগুলো পানিতে গুঁড়িয়ে রেখেছিলাম বাটা মশলা স্বাদ পাওয়ার জন্য। তো এই যে মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, তারপর আবার একটু পানিয়ে দিলাম।
আমার মাকে দেখতাম এরকম বারবার পানি দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিত। তো একটু একটু আর কি ওইভাবে ট্রাই করি। তো এই যে মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পরে আমি বেগুন দিয়ে দিলাম। এবার বেগুন দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। বেগুনটা ভালো করে কষাবো। আর ওইদিকে আমার মূলা মাছের মাথা দিয়ে মূলার এই তরকারিটা ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিলাম। আগে তো কোনো মাছ দিয়ে কোনো ধরনের তরকারি আমরা একদমই পছন্দ করতাম না, কিন্তু এখন যেহেতু পরিবারে মানুষের সংখ্যা অনেক বেশি, রান্না বান্না আর কি অনেক বেশি, সেই জন্য একটু একটু তরকারি দেওয়ার চেষ্টা করি। অনেক মানুষের মধ্যে কিন্তু বেশি ভুনা বা খাওয়া যায় না আর কি, চাইলেই তো অনেকগুলো মাছ ভুনা করে খাওয়া যায় না, একটু তরকারি দিলে আর কি বরকত হয় তরকারিতে। আর মাছের মাথা দিয়ে মূলোর তরকারি আমি এর আগেও খেয়েছিলাম, গত বছর অনেক বেশি ভালো লেগেছে, তো আজকেও রান্না করেছি। এই তরকারিটা খেতে অনেক বেশি ভালো হয়েছে। তো বেগুন দিয়ে মাছের তরকারিটা হয়ে গেছে, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ওপাশের তরকারি হয়ে গেছে, দুইটার ভিতরেই ধনিয়া পাতা দিয়ে দিলাম। আর ধনিয়া পাতা দিলে আমি বেশিক্ষণ চুলো জ্বালিয়ে রাখি না, চুলো অফ করে দেই। এই যে চুলো দুইটা অলরেডি অফ করে দিয়েছি। এবার আমি ডাল বসাবো। তো এই চুলোর ভিতরে আমি এখন অ্যাঙ্কার ডাল বসাবো। ডালটা অনেক আগেই আমি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে তেজপাতা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার শুধু হলুদের গুঁড়ো আর লবণ, একটু মরিচের গুঁড়ো, তেল দিয়ে পানি দিয়ে আমি বসিয়ে দেবো। অ্যাঙ্কার ডালটা যদি প্রেশার কুকারে রান্না করা হয় আমার কাছে খেতে বেশি ভালো লাগে। এমনি পাতিলে রান্না করার থেকে প্রেশার কুকারে সিদ্ধ তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও বেশি ভালো লাগে। তো সব রান্নাই হয়ে গেছে, শুধু এই ডালটাই বাকি। এই ফাঁকে আমি চুলোটাও পরিষ্কার করে নিলাম, কারণ রান্না করতে গেলে আর মাছ ভাজতে গেলে চুলার আশেপাশ এবং চুলা একদমই মেখে চেখে একাকার হয়ে যায়। তো রান্না শেষে সঙ্গে সঙ্গে চুলোটা পরিষ্কার করে নিলাম। আবার ডাল হয়ে গেলেই আমার রান্না কমপ্লিট। বাহিরে কিন্তু হচ্ছে বৃষ্টি, আর আজকের এই ভিডিওটা কিন্তু গতকালকের, আজকে একদমই বৃষ্টি হয় না। আজকের ওয়েদার ছিল একদম হালকা রোদ মেঘ এরকমের। তো আমার ডাল তো হয়ে গেছে, এবার আমাদের দুপুরের খাবার পালা। বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তবে একদম হালকা। আর আমি এবার খাবার বেড়ে নিয়েছি। এই যে মাছের মাথা নিলাম আর একটা শসা কেটে নিলাম। আমার বর একদম কচি শসা নিয়ে এসেছে, শসা লেবু শাক ভাজা নিয়ে নিলাম। এ দিয়েই আমাদের দুপুরের খাবার হয়ে যাবে। তো এখন ছানাপোনা নিয়ে দুপুরের খাবারটা খেয়ে নেব। আর চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমার বর পাঠিয়েছে আমাদের জন্য মোগলাই। যদিও এখন সন্ধ্যাবেলা এই সমস্ত খাবারগুলো খাই না, কারণ এগুলো খেলে পরে চাও খাওয়া লাগে, সেজন্য এখন একদমই এগুলো খাই না। সন্ধ্যার পরে রান্নাবান্না কমপ্লিট করে রাতের খাবারটা তাড়াতাড়ি খেয়ে নেওয়ার চেষ্টা করি এই আর কি। তো এদিকে একটু সস ঢেলে নিচ্ছি, সসটা ঢেলে রাখছি। আমান সোনাও চলে আসবে, ও খেয়ে নেবে। আর এই মুজাহিদ সসটা খেতে চায় না, আর আমার কাছেও ভালো লাগে।
তো এই
ছিল আজকে শেয়ারিং, কথা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।